নজর আরো একবার, বিপজ্জনক বাংলা প্রশ্ন বারবার উঠছে, কারণ প্রতিবেশী অসম পারলেও পিছিয়ে কেন বাংলা, এই প্রশ্নটা থাকছেই। অসমের সীমান্ত জুড়ে শুধুই কাঁটাতার, বাংলার সীমান্ত প্রায় অরক্ষিত। হলফনামায় জানালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব। রাজ্যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সংখ্যা কত এই মুহূর্তে কেন্দ্রের হাতে সেই তথ্য নেই। যদি প্রতিবেশী অসম পারে তাহলে বাংলা কেন পারবে না, কেন বাংলা পিছিয়ে, এই প্রশ্নটা বারংবার উঠতে শুরু করেছে। জানিয়ে রাখি আপনাদের, বাংলার সীমান্ত প্রায় অরক্ষিত, কেন সুরক্ষিত থাকবে না, এই প্রশ্ন বারবার যখন উঠছে। গতকাল আমরা গ্রাফিক্যাল প্রেজেন্টেশন আপনাদের দেখিয়েছিলাম, আসলে সুপ্রিম কোর্টে যে হলফনামা জমা দেওয়া হয়েছে সেই হলফনামায় কি রয়েছে। এই মুহূর্তে কেন্দ্রের হাতে সেই তথ্য নেই যে অনুপ্রবেশকারীদের সংখ্যাটাই বা কত। বাংলা বিপজ্জনক অবস্থায় রয়েছে, এই প্রশ্নটা উঠছে, কারণ প্রতিবেশী অসম যদি পারে তাহলে কেন পারবে না, কেন বাংলা পারবে না? দেখুন সেই গ্রাফিক্যাল প্রেজেন্টেশন যেটা আপনাদের দেখিয়েছিলাম, আরো একবার জানাবো, ঠিক সেই গ্রাফিক্যাল প্রেজেন্টেশনই আপনাদের দেখাচ্ছি যেটা হলফনামায় রয়েছে। পশ্চিমবঙ্গের জন্য আটকে আছে সীমান্ত ঘেরার কাজ। স্বরাষ্ট্র সচিব অজয় কুমার ভাল্লা তিনি জানিয়েছিলেন। আর কি রয়েছে আরো একবার দেখাই, জাতীয় নিরাপত্তার স্বার্থে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ বন্ধ করা প্রয়োজন, এক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে পশ্চিমবঙ্গের অসহযোগিতা। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে, পশ্চিমবঙ্গ সরকার সহযোগিতা না করায় বারবার কিন্তু এই অভিযোগটাই উঠছে। নজর রেখেছি আমরা আর কি রয়েছে। বাংলাদেশ ভারত সীমান্তে 435.504 কিলোমিটার অঞ্চলে বেড়া বসানো যায়নি। এছাড়াও কি রয়েছে, 836.35 কিলোমিটার অঞ্চলের জমি অধিগ্রহণ বাকি রয়েছে। শুধু তাই নয়, অসম বাংলাদেশ সীমান্তে 263 কিলোমিটারের মধ্যেই আপনাদের জানিয়ে রাখি 210 কিলোমিটার বেড়া বসানোর কাজ সম্পন্ন। এরই পাশাপাশি পশ্চিমবঙ্গের জন্যই আটকে রয়েছে সীমান্ত ঘেরার কাজ। গতকালও আপনাদের দেখিয়েছিলাম এই গ্রাফিক্যাল প্রেজেন্টেশন, যেখানে স্বরাষ্ট্র সচিব হলফনামা দিয়েছে দেশের শীর্ষ আদালতে। কি রয়েছে সেই হলফনামায় দেখালাম। আমরা নজর রাখার চেষ্টা করেছি একদিকে বিপজ্জনক বাংলা, এবং গতকাল যখন এই হলফনামা জমা দিয়েছেন দেশের শীর্ষ আদালতে স্বরাষ্ট্র সচিব, সেই সময়ই আমরা দেখেছিলাম যে বাংলাদেশি অনুপ্রবেশকারী গ্রেপ্তার হওয়ার মতো ঘটনা। আমরা নজর রাখার চেষ্টা করব অবশ্যই দুই প্রান্তের দিকে। আমাদের দুই প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, দুই সীমান্তবর্তী জায়গা, একদিকে পিকাই রয়েছেন আমাদের সঙ্গে, অন্যদিকে আমাদের আরো এক প্রতিনিধি রয়েছেন। আসবো, আমাদের সঙ্গে রয়েছেন দক্ষিণ দিনাজপুর থেকে শঙ্কর। সবে তার আগে পিকাইয়ের কাছে আসার চেষ্টা করি। পিকাই, গতকালের ঘটনা আমরা দেখেছিলাম, একদিকে যখন ঠিক যে সময় স্বরাষ্ট্র সচিব হলফনামা দিয়েছেন সেদিনই গ্রেপ্তার হওয়ার মতো ঘটনা ঘটেছিল, কিন্তু আজ কি পরিস্থিতি, কি বলছেন সেখানকার মানুষজন?
সোনিয়া, তোমাকে জানিয়ে রাখি যে স্বরাষ্ট্র সচিব কিন্তু সুপ্রিম কোর্টে হলফনামা দেওয়ার দিনই কিন্তু দেখা গিয়েছিল খড়িবাড়ি ব্লকে কিন্তু এক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে কিন্তু গ্রেপ্তার করা হয়। কারণ তোমাকে জানিয়ে রাখি যে সেখানকার স্থানীয় বাসিন্দারা সেই এলাকায় কিন্তু সেই যুবককে ঘোরাঘুরি করতে দেখতে পায় এবং তারকে সন্দেহ হয়, তা খড়িবাড়ি থানার পুলিশকে কিন্তু খবর দেওয়া হয়। খড়িবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে যে সেই যুবককে কিন্তু তল্লাশি করার পর তার কাছে কিন্তু বাংলাদেশের যে জন্মপত্র, সেই জন্মপত্র কিন্তু পাওয়া গেছে। তবে এই যে অনুপ্রবেশকারী যারা রয়েছে বাংলাদেশ থেকে, তারা কিন্তু কিভাবে আসছে, তোমাকে এখানকার বেশ কয়েকজন রয়েছে তাদের সঙ্গেও কিন্তু কথা বলবো। ইতিমধ্যে আমরা কিন্তু ফাঁসি দেওয়ায় রয়েছে। এই ফাঁসি দেওয়া ব্লকে প্রায় 3 কিলোমিটার যে বর্ডার রয়েছে ভারত বাংলাদেশ সীমান্ত, সেখানে কিন্তু 3 কিলোমিটার এরিয়ায় কিন্তু কোনো কাঁটাতারের বেড়া নেই এবং এই কাঁটাতারের বেড়া না থাকার জন্যই কিন্তু বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা তারা কিন্তু সরাসরি ভারতে প্রবেশ করে যাচ্ছে এবং তার পাশাপাশি যে সমস্ত পাচারকারীরা রয়েছে, গরু পাচারকারীরা, তারাও কিন্তু সরাসরি কিন্তু রাতের অন্ধকারে তারা কিন্তু ঢুকে যাচ্ছে। আমি একটু দেখানোর চেষ্টা করব, আমি কিন্তু সেই বর্ডারের সামনে রয়েছি, সাধারণ মানুষ এখানে রয়েছে, তাদের কি সমস্যা হচ্ছে তাদের মুখেই কিন্তু শুনে নিব কি বলবেন তারা। এবং দেখো আমি তোমাকে দেখানোর চেষ্টা করছি, আমরা কিন্তু যে সবজি ক্ষেত রয়েছে সেই সবজি ক্ষেতের উপরেই কিন্তু দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে প্রায় 2 কিলোমিটার দূরেই রয়েছে যে বাংলাদেশ বর্ডার এবং সেই বাংলাদেশ বর্ডারের মাঝ বরাবর দিয়ে কিন্তু বয়ে চলেছে মহানন্দা নদী। সেই মহানন্দা নদীর উপরে কোনো রকম ভাবে কোনো ফেন্সিং নেই, কাঁটাতারের বেড়া কিন্তু নেই, যার কারণেই কিন্তু এই সমস্যা। এখানে বেশ কয়েকজন রয়েছে, তার সঙ্গে কিন্তু কথা বলবো, কি সমস্যা তাদের মুখ থেকে শুনে নেবো। কি বলবেন দাদা, এই যে অনুপ্রবেশকারী বাংলাদেশিরা তারা কিন্তু ঢুকে যাচ্ছে, কি বলবেন সেখানে?
দেখেন, এখানটায় অনুপ্রবেশকারী যেরকম প্রতিদিনই ঢুকছে, এটা আজকে নতুন খবর না। আপনাদের খবরে আমরা প্রায় দেখি, আপনারাই এই বিষয়গুলো তুলে ধরেন। আজকে এক মাস আগেও আমাদের এখানটায় একজন চোরকে গুলি করে মারা হলো। তার কারণটা হচ্ছে ইনারা শুধু গরু চুরি না, ইনারা এই এলাকাতে আইসে এখানকার কিছু স্থানীয় মানুষ আছে তাদের সাথে যোগাযোগ করে এখানে রেশন কার্ড বানানো, ভোটার কার্ড বানানো, সবকিছুই বানানো, এই কাজগুলো ওনারা করছে। তার কারণটা হচ্ছে ওনারা কি করছে, এই যে ভোটের সময় যে ভোটগুলো আসে, এই ভোটের সময় ওরা বাংলাদেশেও ভোট দেয়, ওরা আমাদের এখানেও ভোট দেয়। আজকে যে তার কাটাটা হচ্ছে না, তার কারণটা কি? কারণটা হচ্ছে এখানে রাজ্য সরকারের একটা লাভ আছে, সেটা হচ্ছে এই ভোটের সময় এনারাই এই তার কাটা যেহেতু না, এদিক দিয়ে ওনারা রাতের অন্ধকারে চলে আসে আর দিনের বেলা ওনারা ভোট দিয়ে এখান থেকে চলে যায়। তার জন্য এই রাজ্য সরকারও চায় না যে এখানে তার কাটাটা হোক।
যাকে গুলি করে মারা হয়েছে তা সে কে ছিল? বাংলাদেশের?
তিনি বাংলাদেশেরই ছিল। প্লাস আপনারা কিছুদিন আগেও হয়তো জানেন যে এখানে একটা চোরও ধরা পড়ছিল, সে চোরের মোবাইলে স্থানীয় নেতাদেরও নাম্বার পাওয়া গেছে। বাংলাদেশের চোর, বাংলাদেশের মোবাইল, সেই মোবাইলে পর্যন্ত এখানকার স্থানীয় কিছু নেতাদের নাম্বার পাওয়া গেছে।
দেখো সোনিয়া, গুরুতর অভিযোগ কিন্তু তুমি সরাসরি শুনতে পেলে। এখানে একজন কৃষক রয়েছে, তার সঙ্গে কিন্তু কথা বলবো। কি বলবেন, তাদের কি সমস্যা হচ্ছে, তারা কি চাইছেন এখন, কি বলবেন দাদা, কতটা সমস্যা হচ্ছে?
আমাদের সমস্যা হচ্ছে আমাদের এই সবজি ফসলের উপর দিয়ে গরু নিয়ে যায়। এই শীতের মৌসুমে বেশি করে নিয়ে যায়, বর্ষায় একটু কম থাকে। এই ফসলের উপরে সবজি নিয়ে যায়, গরু নিয়ে যায়, তাতে আমাদের এই অনুপ্রবেশকারী বাংলাদেশিরা তারা নিয়ে যাচ্ছে রাতের অন্ধকার।
কারা নিয়ে যাচ্ছে? হ্যাঁ, প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না?
প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না।
কি
পুলিশ তো আমাদের মুখ দর্শক, ওরা তো দেখেও দেখে না।
দেখেও দেখে না।
না,
তা কি চাচ্ছেন এখন? এই যে রাজ্য
আমরা চাচ্ছি যে আমাদের এই যে 3 কিলোমিটার ফেন্সিং তার হচ্ছে না, কাঁটাতারের বেড়া হোক, তাহলে আমাদের সুরক্ষা হবে।
সুরক্ষা হবে তো এখন যেহেতু
কৃষক থেকে শুরু করে সাধারণ মানুষ প্রত্যেকের দাবি একটাই। পিকাই একটু সঙ্গে থাকো, অবশ্যই তাদের সঙ্গে কথা বলবো, কিন্তু আমাদের আরো এক প্রতিনিধি শঙ্কর রয়েছেন আমাদের সঙ্গে। আমরা সীমান্তবর্তী এলাকাগুলোর দিকে নজর রাখছি, তাই শঙ্করের কাছে আসবো এবার। শঙ্কর, সেখানকার মানুষজন কি বলছেন? পার্শ্ববর্তী অসম যদি পারে তাহলে কেন আমাদের বাংলা অরক্ষিত থাকবে, এই প্রশ্ন বারবার উঠছে।
দেখো সোনিয়া, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে কিন্তু আমরা বালুরঘাট ব্লকের শিবরামপুর বিওপি, অর্থাৎ শিবরামপুর যে সীমান্তবর্তী অঞ্চল আছে সেখানে কিন্তু দাঁড়িয়ে গেছি। তোমাকে বলতে পারি, তুমি দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফেন্সিং রয়েছে এবং ফেন্সিং কিন্তু এখানে শেষ হয়ে গেছে। এই ফেন্সিংয়ের পর থেকে বাদ বাকি যে এরিয়া রয়েছে, অর্থাৎ এখান থেকে প্রায় 1.5 কিলোমিটার, সেই 1.5 কিলোমিটার রাস্তা কিন্তু একদমই তোমার হচ্ছে কোনো ফেন্সিং নেই। অর্থাৎ এই যে ফেন্সিংয়ের যে বিষয়গুলো উঠে আসছে সেই ফেন্সিং কিন্তু এখানে কিন্তু একদমই নেই। এবং তুমি দেখতে পাচ্ছ যে ওপাশে কিন্তু বেশ কিছু জমি রয়েছে, তারা এপারে লোকরা চাষবাস করতে যায়। এবং সবচেয়ে বড় কথা, এই 1.5 কিলোমিটার এলাকায় কেন ফেন্সিং নেই সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত ঠিক সঠিক কিছু জানা যায়নি। অর্থাৎ সেই ফেন্সিং কিভাবে পাওয়া যাবে, কেন হবে না, সে কিন্তু একটা প্রশ্ন আছে। আমরা এখানে কিন্তু মেম্বার রয়েছে, মেম্বারের সঙ্গে কথা বলবো যে এখানে ফেন্সিংটা কেন নেই, কি মনে করছেন?
এটা ফেন্সিটা নেই, বারবার তো মাপজোক হয় কিন্তু এটা কোনো তার কাটাতে বেরোতেও হয় না।
অনেকবার মাপজোক হলো এখান থেকে তার কাটা হওয়ার জন্য, কিন্তু আমাদের এই যে পাড়ায় অন্তত 50টা বস্তি আছে, তাদের অনেক অসুবিধা হয় এবং ওই পার থেকে অনেক সময় অনেক অত্যাচার হয়। এই ব্যাপারে অনেক কিছু সাহেবকে জানানো হয়েছে এবং আমাদের বেঙ্গল সরকার তো বারবার তো আসে, সে মাপজোক করে। আমাদের যে মুখ্যমন্ত্রী সে মমতা বন্দ্যোপাধ্যায় কি বারবার তো লোক পাঠাচ্ছে, পাঠাতে কী হচ্ছে, কোনো তো তার কাটা বেড়া হচ্ছে না।
আপনি তো বিজেপির মেম্বার, আপনি কি মনে করছেন যে
শঙ্কর, একটা বিষয় জিজ্ঞেস করো, তুমি বলছিলে ওনারা সদস্য, ওনারা কোন জায়গার সদস্য, কি কাজে আসেন, একটু তাদের কাছ থেকে জানতে চাও।
কারণ ওদের খুব অসুবিধার মধ্যে পড়ে আছে, কারণ ভোটের ফটক নিয়ে যাওয়া আসা এবং একটা রুগী যদি কোনো বিপদে পড়ে তার কাছে যাওয়া আসা করতে তো ধরা গেলে রুগীরই অবস্থা খারাপ হয়ে যায়। হ্যাঁ,
আপনি কোন গ্রাম পঞ্চায়েতের সদস্য?
আমি শিবরামপুর গ্রাম সংসদের সদস্য।
আপনি কি মনে করছেন যে এই তার কাটা বেড়া না হওয়াতে এখানে অনুপ্রবেশ হতে পারে?
হ্যাঁ, হচ্ছে তো, অনেক সময় তার কাটা কাটে এসে পার হচ্ছে, অন্য গ্রামের লোকের অনেক সময় চাপ পড়তেছে, তার কাটা কাটলো কে, এবং অনেক সময় অনেক মুশকিল অনেকই পড়তেছে।
আচ্ছা, আমরা একটু গ্রামবাসীদের সঙ্গে কথা বলে নেবো। এখানে গ্রামবাসীরা রয়েছে, কিভাবে দেখছেন এই যে প্রায় 1.5 কিলোমিটার এলাকায় এখানে কিন্তু একদম তার কাটা নেই, কিভাবে দেখছেন গ্রামের লোক হিসাবে?
গ্রামের লোক এখানে তো গ্রামের লোক ধরতে গেলে অনেক সমস্যার মধ্যে পড়ে আছে। অনেক সময় শোনা যায় যে তার কাটা কেটে গরু পার এবং স্মাগলিং, সেক্ষেত্রে গ্রামবাসীকে কৈফিয়ত দিতে হয়। রাতের অন্ধকারে কোন দুষ্কৃতী এসে কী করতেছে সেটা তো গ্রামবাসীর জানা নেই। এবার এই বিষয়ে বিএসএফরা পুরো গ্রামবাসীকে প্রেশার ক্রিয়েট করে। এই বিষয়ে রাজ্য সরকার তো কোনো পদক্ষেপ করে না। এই মানে আপনার এই অসহযোগিতার জন্য তার কাটা হচ্ছে না। প্রায় এখান থেকে 1.5 কিলোমিটার দূরে পর্যন্ত এখনও পর্যন্ত কোনো তার কাটার বেড়া নেই। আপনারা দেখতে পাচ্ছেন এটা গোটাটাই ফাঁকা পড়ে আছে। তো অতএব মাঝে সাঝেই শোনা যায় যে গরু পার হয়, ফেন্সিডিল পার হচ্ছে, কোনো রাতের অন্ধকারে কোনো দুষ্কৃতী এসে তার কাটা কাটতেছে। তো এই বিভিন্ন রকম প্রেশারের মধ্যে গ্রামবাসীরা এখন পড়ে আছে।
একজন কৃষককে পেয়েছে, এখানে একজন কৃষক রয়েছেন, আপনি কিভাবে দেখছেন যে এখানে কিন্তু ফসল কাটতে অসুবিধা বা বাংলাদেশের লোকেরা ফসল কেটে যাচ্ছে, এই তার কাটা বেড়া না থাকাতে কি কি অসুবিধার সম্মুখীন হচ্ছেন?
এমন কোনো অসুবিধা নাই। আমার অসুবিধা হচ্ছে যে বিএসএফ খুব।
একেবারেই নানা অভিযোগ তারা করছেন। শঙ্কর, ধন্যবাদ জানাবো তোমাকে, ধন্যবাদ জানাবো। আমাদের আরো এক প্রতিনিধি পিকাই ছিলেন আমাদের সঙ্গে। নানা প্রশ্ন উঠছে, সব থেকে বড় প্রশ্ন, পার্শ্ববর্তী অসম যদি পারে তাহলে বাংলা কেন নয়, কেন অরক্ষিত থাকবে বাংলা? অবশ্যই এ খবরে আমাদের নজর থাকবে, অন্যান্য খবরেও আমরা নজর রাখবো। একটা ছোট্ট বিরতি নিয়ে ফিরে আসছি, সঙ্গে থাকুন।